ওহে নন্দলাল, মিথ্যে বিজ্ঞাপন দিচ্ছ, বিনা পয়সায় তুমি নাকি গ্যাস দিচ্ছ। আমরা দিচ্ছি বিনা পয়সায় চাল, আর 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল। ছবি দেখাচ্ছ, আমার ঘর বানিয়ে দিয়েছেন, নো গ্যারেন্টি বাবু, সব মিথ্যে। তার বাড়ি গিয়ে দেখুন সেটা খুবড়িতে থাকে। বলছে বিনা পয়সায় গ্যাস দিয়েছি, কেউ পেয়েছেন? পেয়েছেন আপনারা? যদি পেয়ে থাকেন বলুন হ্যাঁ পেয়েছি, আমার কোনো আপত্তি নেই। পেয়েছেন? তাহলে মোদিকে ভোট দেবেন? তাহলে গ্যাস না পেলে যদি বলে গ্যাস দিয়েছি, তার মানে এটা কত বড় গ্যাস বেলুন? এটা বড় গ্যাস বেলুনের থেকেও গ্যাস। বিজেপির গ্যারেন্টি 420। বিদ্যুৎ না দিয়ে বলছে বিদ্যুৎ দিচ্ছি, বিজেপির গ্যারেন্টি বড় 420। সবাইকে 15 লাখ টাকা করে দেবে 420। 2 কোটি লোকের চাকরি দেবে 420। বিজেপি পার্টিটাই 420। স্বাধীনতা আন্দোলন জানে না, স্বাধীনতা আন্দোলনের সময় জন্মায়নি। ওরা যে হিন্দু ধর্ম আমদানি করছে, এটা আমাদের দেশের হিন্দু ধর্ম নয়, এটা বেদ বেদান্ত নয়, এটা কোরআন পুরাণ নয়। তাহলে বলুন, এবার আমি বলি রাজনীতির কথা দু একটা। 21 সালে যখন ইলেকশন হলো, আমরা কি বলেছিলাম? যদি জিতি 6 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করব। করেছি কি করিনি? না, আমি জিজ্ঞেস করছি, না করলে আপনারা বলবেন দিদি আপনি তো করেননি। 2 নম্বর, কৃষকদের 10,000 টাকা করে ভাতা দেবো বলেছিলাম, দিই কি দিই না? ভাতা না, 10,000 টাকা বছরে। এমনকি যার 1 কাঠা জমি আছে সেও 4,000 টাকা পায়। স্বাস্থ্যসাথী করেছি কি করিনি? বিনা পয়সায় রেশন দিই কি দিইনি? সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় দিই কি দিই না? স্মার্টফোন 12 ক্লাসে দিই কি দিই না? কন্যাশ্রী দিই কি দিই না? ঐক্যশ্রী দিই কি দিই না? স্কলারশিপ দিই কি দিই না? বিজেপির খেলা। কয়েকদিন আগে দেখবেন প্ল্যান এ সন্দেশখালীকে নিয়ে চক্রান্ত করলো আমার সম্মানীয় মা বোনেদের অসম্মান করবার জন্য, আমি ওদের ধিক্কার জানাই। প্ল্যান বি, দাঙ্গা করবার চেষ্টা করলো, সেটাও আমরা আটকে দিলাম। প্ল্যান সি কি প্রধানমন্ত্রী নিজে বলে বেড়ালেন, এটা আমার কথা বলছি না, আমি ওনার কথা উচ্চারণ করছি। কি বললেন? সংখ্যালঘুরা তপশিলীদের জমি সব কেড়ে নেবে। আপনারা বিশ্বাস করেন সংখ্যালঘুরা তপশিলীদের সংরক্ষণ কেড়ে নেবে? কি তপশিলি মা বোনেরা আপনারা বিশ্বাস করেন? আপনারা এ কথা বিশ্বাস করেন? তপশিলীরা এখানে কেউ নেই? যারা আছেন তারা বলুন, বিশ্বাস করেন? মুসলিমরা এতটা নিচু নয় বিজেপি যে তপশিলীদের জমি সংরক্ষণ ওরা কেড়ে নেবে, ওদের কাছে সে ক্ষমতা নেই, আর এ ক্ষমতা দেশের সংবিধানও দেয়নি। কেন আপনি মিথ্যে কথা বলছেন? আসল প্ল্যানটা কি? এনআরসি করে লোককে জেলে ঢুকিয়ে দেওয়া। দ্বিতীয় প্ল্যান হচ্ছে কে করে বিদেশি বানিয়ে দেওয়া। তৃতীয় প্ল্যান হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। জেনে রাখুন ভালো করে, তপশিলি মা বোনেদের, তপশিলি ভাই বোনেদের রিজার্ভেশন কেড়ে নেবার চক্রান্ত মোদি করছে। আমরা নই, মুসলিমরা নই, অন্য কেউ নই। আমরা করব না, আমরা করতে দেব না। ওরাও আমার প্রাণের মানুষ, ওরা আমার ঘরের ভাই বোন। এবং এইটা করার জন্যেই একটা রায় হলো, সেই রায়কে আমি মানি না। 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট নাকি বাতিল করতে হবে। কত কষ্ট করে একটা সার্টিফিকেট হয়, ওটা চলবে এখন, চিন্তা করবেন না, ওটা চলবে। আমরা উচ্চ আদালতে যাব। আর আমি যতদিন আছি, আমি আপনাদের বলে রাখি, মানুষকে জাস্টিস দিয়ে ছাড়বো। ওখানে হিন্দুও আছে, মুসলমানও আছে, তপশিলিও আছে, ওবিসি আছে, কেউ তার অধিকার থেকে বঞ্চিত হবে না। মা বোনেরা, আপনার সমুদ্রের দেশের লোক, Sundarban Canning is the gateway. আমরা সুন্দরবন মাস্টার প্ল্যান নতুন করে তৈরি করছি। আমরা 20 কোটি ম্যানগ্রোভ পুঁতেছি। আমরা গঙ্গাসাগরের মুড়ি ব্রিজও করে দেবো, মুড়িগঙ্গা ব্রিজ। মনে রাখবেন, আস্তে আস্তে এই কাজগুলো আমরাই পারি, আমরাই করে দেবো, কারো ভিক্ষে চাইতে হবে না। এরকম মিথ্যেবাদ পার্টি, জুমলাবাজ পার্টি, ভাওতাবাজ পার্টি, দাঙ্গাবাজ পার্টি, ধান্দাবাজ পার্টি আমি জীবনে দেখিনি। ইলেকশনের আগে এসে প্রধানমন্ত্রী বলছেন আমি বায়োলজিক্যাল বর্ন নয় না কি সব বলেছেন।
তার নাকি বাবা মা কেউ নেই, ঈশ্বর নাকি সে পাঠিয়েছে, ঈশ্বরের দূত। ভগবান, ঈশ্বরের দূত হলে মন্দিরে থাকো, তোমায় প্রদীপ জ্বেলে দেবো, তোমায় তুলসী পাতা দেবো, তোমায় জবা ফুল দিয়ে দেবো, তোমায় হলুদ ফুল দিয়ে দেবো, তোমায় খিচুড়ি রান্না করে দেবো, তোমায় ধোকলা রান্না করে দেবো। তাহলে তুমি রাজনীতি করছো কেন? রাজনীতি করতে এসে তুমি ঈশ্বরের দূত, ঈশ্বরের দূত বলে কয়ে হয় না, ঈশ্বর নিজে তৈরি করে দেয়। রামকৃষ্ণ নিজেকে কোনোদিন ঈশ্বর বলেছেন? সবাই তাকে মানে, তাকে রেখে দেয়। স্বামী বিবেকানন্দ নিজেকে নিজে কোনোদিন ঈশ্বর বলেননি। মনে রাখবেন, ঈশ্বর তৈরি হয় তার কাজের মধ্যে দিয়ে। আল্লাহ কোনোদিনও বলেছে আমি আমাকে আল্লাহ করলাম? না। হযরত মোহাম্মদ কোনোদিন বলেছেন? বলেননি। জেসাস ক্রাইস্ট বলেছেন? বলেননি। মা দুর্গা বলেছেন? বলেননি। মা কালী বলেছেন? বলেননি। শিব বলেছেন? বলেননি। মহাদেব বলেছেন? বলেননি। তাহলে মিথ্যেবাদী। শয়তানির একটা লিমিট আছে এদের, বিজেপির চক্রান্তের একটা লিমিট আছে। মিথ্যা বিজ্ঞাপন দিয়ে সব ঈশ্বরের প্রভু। আবার বলছে জগন্নাথ দেবও ওনার ভক্ত ছিল। হায় জগন্নাথ দেব, কি দুর্দশা দেশের আজ। এবং কিছু লোক কেন বিশ্বাস করছে আমি জানি না। এটা কি খামখেয়ালি পড়া চলছে? এটা কি আমি তো নিজেও বুঝতে পারছি না। এটা কি বলতো? আমি নিজেকে দাঁড়িয়ে বলবো আমাকে ঈশ্বর পাঠিয়েছে, আমি এত বড়, আমি ভগবানের থেকেও বড়। তাহলে তো ভগবান বলে কোনো কথা থাকবে না, উপরওয়ালা বলে কোনো কথা থাকবে না। আপনি বলতে পারেন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন, সেই ক্ষেত্রে আপনি রাজনীতির উপরওয়ালা, কিন্তু এটা আপনি বলতে পারেন না আপনি মানুষের ধর্মের উপরওয়ালা। সুতরাং দেশে যা চলছে এর শেষ হওয়া উচিত। উচিত কি উচিত না? কি মা বোনেরা, কয়েকদিন আগে বিজেপি বলল তৃণমূল হেরে গেলেই লক্ষ্মীর ভান্ডার সব কেড়ে নেওয়া হবে। এত সাহস আছে ওদের? হাতে খুন্তি আছে, ঝান্না আছে, রান্না করার শিলনোড়া আছে। বল কিচ্ছু না, ওটা কাটতে হয় দাঁতটা ভেঙে দেবো। ঠাকুর রাখুন ঘরে শিলনোড়া, ভাঙবেন শুধু দাঁতের গোড়া, যখন আপনার লক্ষ্মীর ভান্ডার কাটতে আসবে। শুনে রাখুন মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে, 60 বছরও শেষ হবে না। যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আর বিজেপি, তুমি জ্বলে জ্বলে মরো আর লুচির মতো ফোলো আর গাল ফুলিয়ে বেড়াও আর জ্বলে জ্বলে বেড়াও, তোমার দ্বারা হবে না।
তুমি কিচ্ছু করোনি দেশে, দেশকে বিক্রি করে দিয়েছো, সংবিধানকে বিক্রি করে দিয়েছো, ইতিহাসকে বিক্রি করে দিয়েছো, দেশকে ভেদাভেদ করে দিয়েছো, হিন্দু মুসলমানে ভাগ করে দিয়েছো, তপশিলি আদিবাসী ভাগ করে দিয়েছো। কোনো মানুষকে তুমি ভালোবাসো না, তুমি শুধু জেলখানা তৈরি করেছো।